আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারাই এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, আমার পক্ষ থেকে রইল আপনাদের জন্য আন্তরিক মোবারকবাদ। আমি চাই আপনারা সবসময় ভালো থাকেন, যে যে দেশেই থাকেন না কেন, যে কাজই করেন না কেন, আপনারা যেন সবসময় ভালো থাকেন। আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের কাছে এই প্রার্থনাই করি, প্রিয় মালিক যেন আমার প্রিয় প্রবাসী ভাইদেরকে ভালো রাখে, সুস্থ রাখে সর্বদা। তো প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, যে ভিডিওতে থাকবে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। আশা করি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন। নিশ্চয়ই সেই ভিডিওটা দেখলে আপনাদের যারা সবসময় প্রতিবেদন দেখেন এবং কি প্রতিবেদনের মেয়েদেরকে বিয়ে করার চিন্তা ভাবনা করেন, আশা করি আপনাদের জন্য উপকার হবে, আপনাদের কাজে আসবে। তো আজকে যেই মেয়েটাকে নিয়ে কথা বলবো, সেই মেয়েটার নাম হচ্ছে বেদেকন্যা লিমা। সেই লিমা দীর্ঘদিন যাবৎ মানুষকে ঠকিয়ে আসছে, দীর্ঘদিন যাবৎ মানুষের সাথে প্রতারণা করে আসছে। সে প্রত্যেকটা ভিডিওতে বলে সুন্দর হোক, কালো হোক, বুড়া হোক কিংবা জোয়ান হোক, তার বয়স যদি 50, 60, 70, 80 বছর হয় তারপরও তাকে আমি বিয়ে করব, এবং কি তার যদি আরও একটা স্ত্রী থাকে তাও আমার কোনো সমস্যা নেই, তার যদি নাতিপতিও থাকে তাও আমার কোনো সমস্যা নেই, সে যদি মানুষটা ভালো হয় তাকে আমি বিয়ে করব, তাকে আমার লাইফ পার্টনার করব। তো এই কথাগুলো আসলে কতটুকু যুক্তিযুক্ত? এই কথাগুলো আমি মনে করি কখনোই যুক্তিযুক্ত ছিল না। কেননা এই মেয়েগুলো ওদের পেশাই হচ্ছে আপনার এক ধরনের অ্যাক্টিং করা। আমরা যেমন সিনেমাতে দেখি বিভিন্ন নায়িকা, বিভিন্ন নায়ক আপনার অ্যাক্টিং করতেছে, ঠিক ওদের কাজগুলো হচ্ছে এটাই যে আসলে ক্যামেরার সামনে এসে অ্যাক্টিং করা আর সব প্রত্যেকটা ভিডিওতে বলা যে আসলে গরিব অসহায়, খেতে পারতেছে না, চলতে পারতেছে না, ওদের সংসারে ওরা আসলে ওর ছোটো ভাইয়ের অসুখ, ওর ভাইটা মাদ্রাসায় লেখাপড়া করে, যদি কোনো মানুষ তার দায়িত্ব নেয় এবং সেই লিমাকে যদি একটু ভালো মতো ইসলামের পথে চালাইতে পারে, তাহলে সে ওই লোকটার কাছে বিয়ে বসবে। সে সুন্দর হোক, কালো হোক, জোয়ান হোক কিংবা বুড়া হোক, সে যদি 50, 70, 80 বছরের বুড়াও হয় তাও আসলে কোনো সমস্যা নেই। তো আমি একটু তথ্য ঘাটাঘুটি করে দেখলাম যে আসলে এই মেয়েটা অবিবাহিত না, এই মেয়েটা বিবাহিত এবং কি এই মেয়েটার বর্তমানে হাজব্যান্ড আছে, ওর সন্তান আছে। কিন্তু প্রত্যেকটা ভিডিওতে কিন্তু ও বলে ও কিন্তু অবিবাহিত, কিন্তু আজও তো সত্য কথা হচ্ছে এই মেয়েটা বিবাহিত, ওর বর্তমানে হাজব্যান্ড আছে। এবং কি এই যে প্রতিবেদন করে বিভিন্ন প্রবাসীদের সাথে আকাম কুকাম করে যেই সময় যেভাবে টাকাগুলো ইনকাম করে, সেই ইনকামের টাকা দিয়ে কিন্তু ওরা বিলাসবহুল জীবনযাপন করে। এই কথাটা আসলে অনেক মানুষ জানেন না। আর আমি জানি আমার কথাগুলো আপনারা বিশ্বাস করবেন না। আমার ভিডিওর স্ক্রিনে এই পাশে দেখেন একটা ভিডিও চলতেছে, টিকটক ভিডিও। সেই টিকটকের মধ্যে গেলেই কিন্তু ওদের সমস্ত ভিডিওগুলো পাওয়া যায়। শুধু যে লিমার ভিডিও পাওয়া যায় বিষয়টা কিন্তু এমন না, প্রত্যেকটা প্রতিবেদনের মেয়ের আপনার টিকটক অ্যাকাউন্ট আছে। সেই টিকটক অ্যাকাউন্টে গেলেই বোঝা যায় যে আসলে ওরা যে কত বড় চিটিংবাজ।
ওরা ভিডিওর সামনে একেবারে সিম্পলভাবে একেবারে নর্মাল পোশাক পরে আসে। টিকটক যখন ভিডিওগুলো বানায় তখন ওদের আসল চেহারাটা বোঝা যায়। আমার স্ক্রিনের এই পাশে যে স্ক্রিনে যেই লিমার যে ভিডিওটা দেখতেছেন, আসুন আমরা আসলে ওর কথাগুলো শুনে আসি, ও কি বলে, ভিডিওটা লক্ষ্য করেন।
আমি তো ভালো নাই।
কেন?
ভালো থাকলে কি আর একজন মানুষ এত বারবার প্রতিবেদনে আসে? কষ্ট করে তো প্রতিবেদনে আইছি ভাইয়া, একটু সুখের খোঁজে প্রতিবেদনে আইছি।
চুলে কি নাও? চুলে তো বাইরে না।
চুলে কিনলে মাসে দশে একদিন তো শ্যাম্পু ঠিক মতো তেলে দিতে পারি না ভাইয়া। হ্যাঁ, আজকে গোসল করে এই যে দুপুরে নামাজ পড়ে গোসল করছি।
কয়বার করছো গোসল আজকে? কয়বার করছো?
প্রত্যেকদিন একবারই করি, ওটা পরেরটা পরে, এখনো শীত আসেনি, আল্লাহ বাঁচিয়ে রাখুক আগে শীত অব্দি। দিনকাল যদি ভালো চলতো তাহলে কি আর প্রতিবেদনে আসতাম? কষ্ট করেই তো প্রতিবেদনে আসি একটু সুখের খোঁজে।
আচ্ছা,
বিয়ে মনের মতো একজন মানুষ পেলে বিয়ের সাথে বসবো, বুড়ো হোক জোয়ান হোক তাতে কোনো আপত্তি নাই, দেশ হোক আর বিদেশ হোক সবাই তো মানুষ।
আমার তো সবাই
দেশ হোক আর বিদেশ হোক আমার কোনো সমস্যা নাই যে আমার পাশে থাকবে, আমার ভাইয়ের দায়িত্ব নেবে, আমার পাশে থাকবে, আমি তার কাছে বিয়ে বসবো।
সবাই সব
শেষ এক কথায়। একই কথা, সবাই হাতের পাঁচটা আঙ্গুল কি এক?
ঠিক আছে,
পাঁচ রকমের।
সেটা হলো মনের মানুষের জন্য, তাই না?
মনের মানুষ বলছি, বুড়ো হোক জোয়ান হোক যে আমার পাশে থাকবে।
আচ্ছা আচ্ছা, আমি একটা জিনিস জানতে চাচ্ছি, হ্যাঁ, মানুষের কাছে
বুড়ো মানুষ কেন খোঁজে? বয়স্ক মানুষরা ওরা মনের দুঃখ কষ্ট বোঝে, আর যারা ইয়ং ছেলে তারা তো বোঝে না, তারা আশা দেখিয়ে বিয়ে করে সংসার করে ফেলে চলে যায়। আর বয়স্ক মানুষ তারা ভালো, ঠিক আছে, তারা মনের দুঃখ কষ্ট বোঝে যে আল্লাহ এই মেয়েটারে যদি আজকে আমি ফেলে তুই চলে যায় কোথায় যাবে, এইরকম। তা আমি যদি কেউ যদি আমার বিয়ে করতে চায়, বুড়ো হোক আর জোয়ান হোক তাতে কোনো আপত্তি নাই, 60 বছর হোক 70 বছর হোক 80 বছর, মনের ভালোবাসা বড় ভালোবাসা, এক কথায় শেষ।
ও 70 বছরের জিনিস। শোনা, আমি বলতেছি
আমি আর কিছু শুনতে চাই না, আমার আর বলার দরকার নাই। মনের ভালোবাসা বড় ভালোবাসা। তার যদি বউ থাকে বাচ্চা থাকে কোনো সমস্যা না, নাতি পুতি থাকলেও সমস্যা নাই। মনের ভালোবাসা বড় ভালোবাসা।
না, আমি একটা
তার সাথে আমি তার
আশা করি আপনারা ওর ভিডিওটা দেখছেন। এই ভিডিওটা দেখার পরও কি আপনাদের মনে সন্দেহ থাকবে যে আসলে এই মেয়েটা অবিবাহিত আর এত সুন্দর মেয়ে যৌতুকের জন্য বিয়ে হয় না? এটা আসলে আপনারা কোন যুক্তিতে বিশ্বাস করেন যে আসলে যৌতুকের জন্য এইরকম একটা বডি ফিটনেস, যেমন তার বডি ফিগার তেমন তার সৌন্দর্য তেমন তার রূপ যৌবন, আপনারা কোন যুক্তিতে বিশ্বাস করেন যে আসলে যৌতুকের জন্য এই মেয়েটার বিয়ে হচ্ছে না? এগুলো হচ্ছে এক প্রকারের ধোঁকাবাজ, এই মেয়েগুলো এক প্রকারের ধোঁকাবাজ। আমি আরও কয়েকটা মেয়ের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব, যেই মেয়েদেরকে নিয়ে আপনারা প্রবাসীরা গর্ব করেন এবং কি যেই মেয়েগুলোকে নিয়ে আপনারা প্রবাসীরা চিন্তা করেন ওদেরকে নিয়ে সংসার করবেন। আজও তো কখনোই সংসার করতে পারবেন না। কেননা কেন করতে পারবেন না? ওদের কিন্তু অলরেডি সংসার আছে, ওরা হচ্ছে অ্যাক্টিং করে, আর সেই অ্যাক্টিংটাকেই আপনারা মানুষ মনে করে যে আসলে ওরা সত্য কথা বলতেছে। আপনাদের টাকা দিয়ে ওরা বিলাসবহুল জীবনযাপন করে। আপনারা যে প্রবাসী যে ভাইয়েরা আছেন, আপনারা 50 থেকে 60 হাজার টাকা প্রত্যেকটা মাসে ইনকাম করেন। একটা বার বলতে পারেন, আপনার বিবেককে জিজ্ঞাসা করেন যে আপনি একটা ভালো কাপড় পরতে পারছেন কিনা, একটা ভালো ফোন ব্যবহার করতে পারছেন কিনা। কিন্তু অথচ আপনাদের টাকা দিয়ে ওরা বিলাসবহুল জীবনযাপন করে। ওর হাজব্যান্ড যেই বাইকটা ব্যবহার করে সেই বাইকটার দাম নিম্নপক্ষে 3 থেকে 3.5 লক্ষ টাকা। ও যে ঘরের মধ্যে ঘুমায় সেই ঘরটা আপনার লক্ষ লক্ষ টাকা খরচ করে সেই ঘরটা নির্মাণ করা হয়েছে, সেই বিল্ডিংটা নির্মাণ করা হয়েছে। টাকা কিন্তু আপনাদের, আপনাদের টাকা দিয়ে বিলাসবহুল জীবনযাপন করে ওরা। তাহলে আপনারা কি পাইলেন?
দিন শেষে সবচেয়ে বড় প্রতারণার শিকার আপনারাই হলেন। আমাদের বাংলাদেশের যে পুলিশ প্রশাসন আছে, তারা আসলে এগুলো কখনোই দেখে না, আর দেখলেও তারা চুপ করবে না। তারা তো আসলে চুপ করে থাকবে সবসময়, তার কারণ হচ্ছে তারা রাজনীতি নিয়ে ব্যস্ত। এদিক দিয়ে যারা যাদের রেমিটেন্সের টাকায় দেশ চলে, তারা কিভাবে বাস্তবিক করতেছে, তারা তাদেরকে সাথে কিভাবে কোন মানুষ প্রতারণা করতেছে, এগুলোর সাথে প্রশাসনের কোনো আপনার আক্ষেপ নাই, তারা রাজনীতি নিয়ে ব্যস্ত। তো যাই হোক, প্রতিদিনের মতো এই ভিডিওটি আসলে কাউকে উদ্দেশ্য করে বানানো হয়নি, শুধুমাত্র সতর্কমূলক ভিডিও। প্লিজ কেউ খারাপ মন্তব্য করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।